কেমন আছেন সবাই? আমি shermin islam shormi, পুষ্টিবিদ। নিয়মিত আপনাদের সাথে আছি বিভিন্ন খাদ্যের পুষ্টি তথ্য নিয়ে। আজ আমি কথা বলবো উদ্ভিজ্জ খাদ্যাভাস বা PlantBasedDiet নিয়ে। আপনি কি জানেন প্রতিদিনের পাতে একটু বদল এনে আপনি কমিয়ে ফেলতে পারেন হৃদরোগ, ডায়াবেটিস, এমনকি অতিরিক্ত ওজনের ঝুঁকি? আজকের আলোচনার বিষয় উদ্ভিজ্জ খাদ্যাভাস। মাছ, মাংস, ডেইরি বাদ দিয়ে ফল, সবজি, বাদাম ও শস্যজাত খাবারকেই যখন খাদ্যের মূল অংশ করা হয় তখন তাকে বলা হয় PlantBasedDiet. চলুন জেনে নেই কি কিভাবে আমাদের শরীরের জন্য এই ডায়েট উপকারী। কি এই উদ্ভিজ্জ খাদ্যাভাস? PlantBasedDiet বা উদ্ভিজ্জ খাদ্যাভাস মানে এমন একটি খাবারের ধারা যেখানে প্রাণীজ খাবার যেমন গরুর খাসির মাংস, ডিম, দুধ ইত্যাদি বাদ দিয়ে উদ্ভিজ্জ খাবারকে প্রাধান্য দেওয়া হয়। এই ডায়েটে থাকে প্রচুর পরিমাণে সবজি, বাদাম, শস্য, দানাদার শস্য, ফল, বীজ, শিম জাতীয় খাবার যেমন মসুর ডাল, মুগ ডাল ইত্যাদি। এটি নিরামিষ ভোজ বা ভেগান ডায়েটের মতো হলেও কখনো কখনো এটি স্বল্প পরিমাণে প্রাণীজ উপাদান যেমন মধু বা দুধ গ্রহণ করা হয়ে থাকে। হৃদরোগ প্রতিরোধে উপকারিতা। গবেষণায় দেখা গেছে উদ্ভিজ খাদ্য বেশি খাওয়া মানুষদের রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা কম থাকে। এই খাদ্যাভ্যাসে থাকে প্রচুর ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও স্বাস্থ্যকর ফ্যাট, যা খাদ্যনালীকে পরিষ্কার রাখতে সহায়তা করে, রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, হৃদযন্ত্রের চাপ কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায় প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত। এবার ছোট্ট করে একটু পুষ্টি তথ্য জানি। এক কাপ ওটস আপনি পাচ্ছেন চার গ্রাম ফাইবার। এক কাপ পালং শাক থেকে আপনি ভিটামিন কে, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, যা হৃদযন্ত্রকে রাখে সুরক্ষিত। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। উদ্ভিজ খাদ্যে থাকে কম গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার, যা রক্তে চিনির পরিমাণকে ধীরে ধীরে বাড়ায়। ফাইবার বেশি থাকার কারণে হজম হয় ধীরে, রক্তের গ্লুকোজ লেভেল থাকে স্থিতিশীল। এছাড়াও এই ডায়েট ইনসুলিন সেন্সিটিভিটি সেন্সিটিভিটিও বাড়ায়, ফলে টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধে এটি অত্যন্ত কার্যকর। গবেষণায় বলা হয় যারা নিয়মিত উদ্ভিজ খাবার খান তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বিশ থেকে তিরিশ শতাংশ কম। গোটা শস্য, মসুর ডাল, কালো ছোলা খেতে পারেন এই ডায়েটে। সংক্ষেপে পুষ্টি তথ্য বলি। এক কাপ রান্না করা মসুর ডাল থেকে আপনি আঠারো গ্রাম